আচ্ছা, আমরা এমন কতজন মানুষ আছি যারা ভারনিক্স নামক শব্দটির সঙ্গে বেশ পরিচিত? ভারনিক্স, যা ভার্নিক্স কেসোসা নামেও পরিচিত। এখন প্রশ্ন হচ্ছে, এটি আসলে কি? আদৌ কি আমরা জানি? ভারনিক্স হলো মোমযুক্ত সাদা পদার্থ যা নবজাতক মানব শিশুদের ত্বকে আবরণ করে থাকে। আজকের এই ভিডিওতে আপনারা ভারনিক্স সম্পর্কে একটু হলেও জানতে পারবেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বাচ্চা জন্ম নেওয়ার পরে প্রায় সকল বাচ্চার শরীরে যে সাদা ময়লার মতো পদার্থ দেখা যায় সেটাকে ভারনিক্স বলে। ভারনিক্স নামের পদার্থটি প্রায় সকল বাচ্চার শরীরেই দেখা যায়। কোনো কোনো বাচ্চা শরীরে এত ভারনিক্স নিয়ে জন্মগ্রহণ করে, আবার কোনো কোনো বাচ্চা একেবারেই পরিষ্কার থাকে। এই ভার্নিক্সটা আর সম্পর্কে অনেকেই অবগত নয়। বাচ্চাকে মুছে যখন অভিভাবকদের কাছে দেয়া হয় তখন শরীরে ভারনিক্স থাকলে তারা ভাবেন বাচ্চাকে ক্লিয়ারলি ক্লিন করা হয়নি বা নিজেরাই মুছতে বসে যান। সদ্যজাত শিশুর শরীরে ভারনিক্স নামের এক ধরনের তেল জাতীয় পদার্থ থাকে যা মায়ের গর্ভে থাকাকালীন তরল পদার্থ থেকে শিশুর ত্বককে রক্ষা করে। এটি অ্যান্টিবডির মতো শিশুর রোগ প্রতিরোধে সাহায্য করে। জন্মের পরপরই শিশুকে পরিষ্কার বা মোছার সময় আমাদের খেয়াল রাখা উচিত যেন বাচ্চার শরীর হতে ভারনিক্স উঠে না যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এর মতে শিশুর শরীরে ভারনিক্স কমপক্ষে 6 ঘন্টা রাখা এবং সবচেয়ে ভালো হয় 24 ঘন্টা রাখলে। ভারনিক্স আপনার বাচ্চার প্রতি আল্লাহ তাআলার এক বিশেষ নিয়ামত। বিশ্বজুড়ে সবাই এর উপকারিতা আবিষ্কার করেছে ও এর স্বীকৃতি দিচ্ছে। আসুন এই নিয়ামতের সদ্ব্যবহার করি।